হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসছি যে আজকে আমি মিরপুর থেকে কামারপাড়া যাব, যেখানে আমার শৈশব কৈশোর কেটেছে। আমার বন্ধু বিপ্লব বাসা চেঞ্জ করবে, তাই তার বাসার কাজে একটু হেল্প করতে আমি যাচ্ছি। দেখতে দেখতে আমার বাসার নিচে চলে এসেছি আমি। আমার গন্তব্য এখন হচ্ছে সেই ডিলাক্স বহুল বাস শতাব্দী, যেটা মিরপুর থেকে কামারপাড়ার উদ্দেশ্যে ছাড়ে। সে বাসের কথা না বললেই নয়। এবং যেতে যেতে রাস্তায় অনেক কিছু দেখলাম। এটা হচ্ছে আপনার মিরপুর একে হকার মার্কেট। এখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পেয়ে যাবেন। আমি বলতে বলতে আমার বাসের গন্তব্যের কাছে চলে এসেছি। এই সেই ডিলাক্স বহুল শতাব্দী বাস, যেটা মিরপুর 1 থেকে কামারপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি বাসে উঠে বসলাম। বাস এরকম করে অনেকক্ষণ বসেছিল। তারপরে বাসে যখন মানুষ পাবলিক হয়েছে, অনেক মারামারি এর পর্যায়ে চলে গেছে, যে পাবলিক বাসে যেটা হয় সবসময়। এরকম বলতে বলতে আমি কামারপাড়ায় চলে এসেছি। এই সেই কামারপাড়া যেখানে আমার শৈশব কৈশোর কেটেছে। এখানে আমার অনেক বাল্য বন্ধু আছে, জানা জিগার আছে। এই সেই সাততলা যেখানে আমরা অনেক আড্ডা দিয়েছি ছোটোবেলায়। এই সে আমার বন্ধু বিপ্লব, যার বাসার কাজে হেল্প করতে আমি এসেছি। সে হচ্ছে একটা প্রেমিক পুরুষ। এই যে সে পাগল ফজলু, ডিজে ইয়ো ফজলু, সে শুধু তার বউর প্রশংসাই করে সারাক্ষণ। এই যে চায়ের দোকানে আড্ডা, বিল নিয়ে কে বিল দিবে সেটা নিয়ে কথা হচ্ছে, আড্ডা হচ্ছে। করতে করতে বিল বিপ্লব দিল এবং রাত্রে খাবারের জন্য হোটেলে চলে আসলাম আমি আর বিপ্লব। এই সেই বট দিয়ে খিচুড়ি, বাস স্ট্যান্ডে বিখ্যাত খিচুড়ি আমার পাড়ার। বন্ধু বিপ্লব সবজি দিয়ে পরোটা খেলো এবং পাশে আবার ইজতেমা হচ্ছে, এই কারণে বাজার জমজমাট ছিল রাত্রে। এরপর রাত্রে এসে আমরা রাত 4টা পর্যন্ত ক্যারাম খেললাম, আড্ডা হলো, অনেক মজা হলো এবং আমরা চ্যাম্পিয়ন হলাম। এই যে আমার বন্ধু হৃদয় ওরফে লেদু, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা। Tata, bye bye.